যদি আওয়ামী লীগ থাকে, অন্তর্বর্তীকালীন সরকারও থাকবে না, এদেশের জনতার জীবন আরো প্রয়োজনে ঝরবে।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে বিক্ষোভ মিছিল করেছে ইসলামী ছাত্র মজলিস। আজ শুক্রবার আন্দরকিল্লা জামে মসজিদ থেকে শুরু হয়ে মিছিলটি চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। মিছিল শেষে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সমাবেশে নেতৃবৃন্দ আওয়ামী লীগকে গণতন্ত্র এবং দেশের শত্রু আখ্যা দিয়ে দলটিকে অবিলম্বে নিষিদ্ধের দাবি জানান। তারা বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেন তাদের শপথের প্রতি শ্রদ্ধাশীল থাকে এবং নিরপেক্ষ ভূমিকা পালন করে। সমাবেশে বিভিন্ন নেতারা বলেন, জনগণের আশা আকাঙ্ক্ষা মেনে এবং গণতন্ত্র রক্ষায় এখনই আওয়ামী লীগের এই তৎপরতা বন্ধ করতে হবে। তারা সরকারের প্রতি আহ্বান জানান, রাজনৈতিক সন্ত্রাস ও দমনপীড়ন পথ পরিহার করে সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ নিশ্চিত করতে।
অনতিবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
বিক্ষোভ মিছিলে চট্টগ্রাম মহানগর ও বিভিন্ন থানা শাখার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র মজলিস মহানগর সভাপতি সামির উদ্দিন আল আমিন। এর সভাপতি ছিলেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র সমাজ মজলিসের কেন্দ্রীয় সভাপতি ও খেলাফত মজলিস কেন্দ্রীয় আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শাইখুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন খেলাফত ইসলামী মজলিস চট্টগ্রাম মহানগর শাখার সহসভাপতি মাওলানা জালাল উদ্দিন, মহানগর শাখার সহ সাধারণ সম্পাদক হাকিম মাওলানা শিহাবুদ্দিন কামালি, ইসলামী ছাত্র মজলিস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সাকিব মাহমুদ রুমি, ইসলামিক যুব মজলিস চট্টগ্রাম মহানগর শাখার সভাপতি আবু বকর সিদ্দিক আহাদ, খেলাফত মসজিদ চট্টগ্রাম মহানগর শাখার বাইতুল মাল সম্পাদক মাওলানা মাহবুবুর রহমান এবং ইসলামী ছাত্র মজলিসের বিভিন্ন দায়িত্বশীলবৃন্দ।
একাধিকবার গণহত্যার মাধ্যমে আমার দেশের লাল সবুজের পতাকাকে যে আওয়ামী লীগ কলঙ্কিত করেছে, ওই লাল সবুজের ভূখণ্ডে আওয়ামী লীগ নামে কিছু থাকতে পারে না। যদি আওয়ামী লীগ থাকে, অন্তর্বর্তীকালীন সরকারও থাকবে না, এদেশের জনতার জীবন আরো প্রয়োজনে ঝরবে। হয় অন্তর্বর্তীকালীন সরকার তার শপথে বহাল থাকবে, আর যদি আওয়ামী লীগ থাকতে হয় আপনাদেরকে নিশ্চিন্তে নির্দ্বিধায় গতি ছাড়তে হবে। আমরা আওয়ামী লীগকে, আওয়ামী স্বৈরাচারী রেজিমকে ক্ষমতাচ্যুত করতে পেরেছি, দেশ থেকে পলায়ন করতে বাধ্য করতে পেরেছি। আওয়ামী লীগ মতাদর্শকে বাংলাদেশ থেকে চিরতরে উৎখাত করবার জন্য যা করা প্রয়োজন আমরা তা পারবো। যদি না পারেন, মাথায় দায়ভার নিয়ে ব্যর্থতার দায় স্বীকার করে আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতা থেকে নামতে হবে।
অনতিবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কোন টাল বাহানা চলবে না। হাসিনা গেছে যেভাবে, দোসর যাবে সেই পথে এই আওয়াজ আজকে উঠেছে। আপনারা জানেন, আজকে এই সরকারের সরলতার সুযোগ নিয়ে আওয়ামী দোসররা এদেশের মানুষের বিরুদ্ধে।
আমি একটা জিনিস বলতে চাই, গত রাত্র থেকে আমাদের বাংলাদেশে একটি জোয়ার উঠেছে, যেই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আজকের এই প্রোগ্রাম থেকে আমি বলতে চাই, অতি সত্বর আপনি বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, না হয় দেশের জনগণ এদেশের মাথায় নামতে বাধ্য হবে।